হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। পিঠাপুলি আয়োজনে সবাইকে স্বাগত। শীতের মৌসুমে ভাপা পিঠা না খেলে শীতের দিনগুলো কিন্তু জমে না। সন্ধ্যাবেলা বা সকালে ধোঁয়া উঠা গরম গরম ভাপা পিঠা মন প্রাণ একদম ছুঁয়ে যায়। অনেকেই ভাপা পিঠা বানালে ভাপা পিঠাগুলো স্মুথ হয় না, নরম সফট হয় না, তুলতুলে হয় না, একদম গোটা গোটা থাকে, আবার হলো শক্ত হয়ে যায়। তো এই ভিডিওতে কিন্তু আপনারা সব কিছুর সমাধান পেয়ে যাবেন, থাকছে ছোট ছোট টিপস অ্যান্ড ট্রিক্স। আজকে আমি শুধু ভাতের পাতিলা দিয়ে কিভাবে ভাপা পিঠা বানাবো সেটাই আপনাদের দেখাবো। আশা করছি রেসিপিটা ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটিকে সাপোর্ট করবেন, পাশেই থাকবেন। এইরকম আরও নতুন নতুন রেসিপি দেখতে চাইলে আমার পেজটিকে সাবস্ক্রাইব, ফলো করে রেখে দিতে পারেন। তাহলে চলুন শুধুমাত্র ভাতের পাতিলায় কিভাবে ভাপা পিঠা বানাবো সেটা আপনাদের সাথে শেয়ার করি। ভাপা পিঠা বানানোর জন্য আমি এখানে এরকম একটা স্যুপের বাটি, 3 বাটি হলো শুকনো চালের গুঁড়া নিয়ে নিলাম। আর এই চাউলের গুঁড়াটা বাজার থেকে কেনা শুকনা চালের গুঁড়া, আপনি যতটুকু বানাবেন ততটুকু চাউলের গুঁড়া নেবেন। তারপর এখানে হাফ চামচ লবণ দিয়ে দিলাম, দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম চাউলের আটার সাথে। আর এখানে আমি এইরকম একটা পানি খাওয়ার গ্লাসের 1 গ্লাস কুসুম কুসুম গরম পানি নিয়েছি। আঙ্গুলটা দিয়ে 10 পর্যন্ত গুনবেন, যদি দেখেন যে আপনি সহ করতে পারছেন তাহলে পারে এই গরম পানিটা আপনার জন্য পারফেক্ট। গরম পানি দিলেও আবার হবে না, কুসুম কুসুম গরম পানি হতে হবে। আর এটা আমি হাত দিয়ে পানিটা নিয়ে একদম আস্তে আস্তে করে পুরো এই চাউলের আটার ওপর ছিটিয়ে দিব। একটু করে পানি ছিটাবো আর আটাগুলোকে খুব ভালো করে ঘষে ঘষে মাখিয়ে নিব পানির সাথে। তো এভাবে অল্প অল্প করে পানি দিব আর এটাকে ঘষে ঘষে মাখাবো, মাখিয়ে এটাকে একটু রেডি করে নিব। তো এখানে আমার এই গ্লাসের 1 গ্লাস পানি লেগেছে, সব পানিটাই আমি এখানে ব্যবহার করেছি। 3 বাটি শুকনো চাউলের আটা বা গুঁড়ার জন্য 1 গ্লাস কুসুম কুসুম গরম পানি ব্যবহার করেছি। তারপর এটাকে খুব ঘষে ঘষে হাত দিয়ে একদম মাখিয়ে এরকম করে নিতে হবে, রেডি করে নিতে হবে যেন পুরা চাউলের গুঁড়াটা ভিজে যায়, একটু ভেজা ভেজা হয়ে আসে। তো এটা আমি হলো রেডি করে নিয়েছি। দেখুন এইরকমভাবে হাত দিয়ে দলা পাকিয়ে নিচ্ছি, আবার এটা খুব সহজেই ভেঙে যাচ্ছে। তারপর এখন আমি এখানে একটা প্লাস্টিকের এরকম ঝাঁঝর ঝাঁকা নিয়ে নিয়েছি। আপনার কাছে যেরকম ঝাঁকা আছে সেটা দিয়ে করে নিতে পারবেন। তারপর এখান থেকে একটু করে চাউলের আটা বা গুঁড়া নিয়ে এভাবে ঘষে ঘষে এটাকে চেলে নিতে হবে।
আর এভাবে চেলে নিলে পারে ভাপা পিঠাগুলো একদম সফট, নরম, তুলতুলে হবে আর দানাদার হবে। এইরকমভাবে চেলে নিলে পারে ভাপা পিঠা খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়। এটা রেডি করে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে সাইডে রেখে দিব। এটা অবশ্যই ঢেকে রাখতে হবে, নাহলে চাউলের গুঁড়াটা শুকিয়ে যাবে। এখানে আমি চুলায় একটা ভাতের পাতিলায় এরকম অর্ধেকটা পানি দিয়েছি, দিয়ে চুলার উপরে বসিয়ে দিয়েছি। এখনও চুলাটা অন করিনি। আর এরকম একটা স্টিলের হলো ঝাঁকা আমি নিয়ে নিয়েছি বা ঝাঁঝর স্ট্রেনার নিয়ে নিয়েছি, এটা বসিয়ে দিলাম। আর একটা ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচ জ্বালিয়ে দিলাম, দিয়ে পানিটা ফুটতে থাক বা বয়েল করে নিব পানিটা। আর এদিকে আমি একটা বাটিতে দুটা পাতলা, একদম পাতলা সাদা কাপড় ভালো করে সাবান দিয়ে ধুয়ে এই পানির মধ্যে ভিজিয়ে চেপে নিব। কাপড়টা একটু ভিজা ভিজা থাকতে হবে। এই কাপড়টা সাদাই নিতে হবে। যদি রঙিন কাপড় নেই তাহলে পারে কাপড়ের রঙটা ভাপা পিঠাতে লেগে যাবে, সেটা দেখতে ভালো লাগবে না এবং খেতেও ভালো লাগবে না। তো এটা রেডি করে নিলাম। নিয়ে এখানে কি কি লাগবে আপনাদের দেখিয়ে দিই। আমি হলো নারকেল কোড়া নিয়েছি, বাদাম ভেজে নিয়েছি, আর হলো খেজুরের গুড় নিয়েছি, আর কাপড়গুলো নিয়েছি, আর হলো চাউলের গুঁড়াটা বাটা নিয়েছি। আর তো এখানে আমি এরকম একটা অ্যালুমিনিয়ামের বাটি নিয়ে নিয়েছি। এইসব বাটিতে করে বানালে এটা হলো এই যে পিছনে একটা হাতলের মতো ধরার আছে, তো এটা দিয়ে খুব সহজে কিন্তু এটা উঠিয়ে নিতে সুবিধা হয় আর খুব সুন্দর সাইজের একটা ভাপা পিঠা হয়। তো এটার মধ্যে প্রথমে আমি চাউলের গুঁড়াটা দিয়ে দিলাম, দিয়ে তারপর হলো খেজুরের গুড় দিয়ে দিলাম, আর হলো এরপরে বাদাম দিয়ে দিব আর নারকেল দিয়ে দিব। তো আপনারা যদি নারকেল পছন্দ না করেন তো স্কিপ করতে পারেন, বাদাম পছন্দ না করলে স্কিপ করতে পারেন। আবার আপনি হলো খেজুরের গুড় বাদ দিয়েও কিন্তু এটা সাদা ভাপা পিঠা বানিয়ে নিতে পারেন। তো এভাবে আপনার পছন্দ মতো এটা সাজিয়ে নিতে পারেন। তো আমি এটা সাজিয়ে নিলাম। আর উপর থেকে হলো চাউলের গুঁড়া উপর থেকে সমান করে ছড়িয়ে দিব। তবে এটা চেপে চেপে বসানো যাবে না, একদম আলতো হাতে এটাকে আস্তে করে সমান করে নিতে হবে। আর এই উপরের অংশটা উঁচুও করা যাবে না, একদম বাটির মুখের বরাবর লেবেল করে সাজিয়ে নিতে হবে। তো এটা সাজিয়ে নিলাম, নিয়ে রেখে দিলাম। আর হলো যে কাপড়টা আমি ভিজিয়ে নিয়েছিলাম সেই কাপড়টা উপর থেকে দিয়ে এভাবে রেডি করে রেখে দিব। তো পানিটাও গরম হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। আমি এটা দিয়ে দিলাম, দিয়ে কাপড়টা উঠিয়ে নিয়ে এই ওপর থেকে এই যে এই কভার যে বাটিটা আছে অ্যালুমিনিয়ামের সেটা উঠিয়ে নিলাম। এখন কাপড়টা দিয়ে সুন্দর মতো এটা ঢেকে দিব, দিয়ে হলো ঢাকনা দিয়ে ঢেকে দিব, দিয়ে চুলার আঁচ মিডিয়াম আঁচে করে দিব, দিয়ে এটাকে ভাপিয়ে নিব। তো দেখতেই পাচ্ছেন আমি পিঠাটা ভাপিয়ে নিয়েছি। এখন এটা একটা কাপড়ের মধ্যে ঢেকে রাখবো, তাহলে পরে ভাপা পিঠাগুলো গরম থাকবে, ঠান্ডা হবে না। গরম গরম ভাপা পিঠা খাওয়ার মজাই আলাদা।
আর ভাপা পিঠাটা গরম গরম থাকতেই কিন্তু কাপড় থেকে পিঠাটা ছাড়িয়ে নিতে হবে, না হলে পারে কিন্তু কাপড়ের সাথে পিঠাটা লেগে যাবে। তো এখানে আমি আরও একটা এরকম ছোট বাটি নিয়ে নিয়েছি। ভাপা পিঠাগুলো বেশি বড় করে না বানিয়ে ছোট ছোট করে বানালে কিন্তু খুব দেখতেও সুন্দর হয় আর খেতেও খুবই হয়, আর ভাপানোটাও খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো এটাও আমি একইভাবে খেজুরের গুড়, বাদাম এগুলো দিয়ে নারিকেল কোড়া দিয়ে সাজিয়ে নিলাম, আর ওপর থেকে আলতো হাতে ছড়িয়ে দিলাম, দিয়ে রেডি করে নিলাম। তো এটাও আমি হলো ভাপিয়ে নিব ঠিক একই প্রসেসে। বন্ধুরা, এটা ভাপাতে ভাপাতে আপনাদের সাথে কিছু কথা বলে নেই। আমার পেজে যেসব বন্ধুরা নতুন আছেন, ইউটিউব এবং ফেসবুক থেকে দেখছেন, সেসব বন্ধুদের রিকোয়েস্ট করব আমার পেজটিকে একটা সাবস্ক্রাইব ফলো করে দেওয়ার জন্য। যেসব বন্ধুরা আগে থেকে সাবস্ক্রাইব ফলো করে দিয়ে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এভাবে সাপোর্ট করার জন্য, পাশে থাকার জন্য। রেসিপিটা ভালো লাগলে শেয়ার করে রেখে দিতে পারেন আপনার ইনবক্সে, যখনই বানাবেন একদম সুন্দরভাবে দেখে নিয়ে বানিয়ে নিতে পারবেন। বন্ধু বান্ধবের সাথে রেসিপিটা শেয়ার করতে পারেন, কমেন্টস করে জানাতে পারেন রেসিপিটা আপনার কাছে কেমন লেগেছে। ভালো লাগলে লাইক দিয়ে যাবেন প্লিজ। তো কথা বলতে বলতে দেখুন এইভাবে ভাপা পিঠাটা আমি বানিয়ে নিলাম। আর একই প্রসেসে আমি কিন্তু সবগুলো ভাপা পিঠা বানিয়ে নিব। আর এগুলো ভাপা পিঠা বানাতে অনেকটা একটু সময় লাগবে। সবগুলো আমি বানিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন বন্ধুরা। আর এভাবে ভাপা পিঠা বানিয়ে নিয়ে কিন্তু এই ভাপা পিঠাগুলো নর্মাল ফ্রিজে 2-3 দিন কিন্তু রেখে খাওয়া যায়। ফ্রিজ থেকে বের করে আবার একটু ভাপিয়ে নিলে একদম তরতাজা, একদম গরম গরম ভাপা পিঠা, ভাবতেই পারবেন না এই যে ফ্রিজ থেকে বের করে এটা ভাপিয়ে নিয়েছেন, তো একদম মনে হবে যে ফ্রেশ। তো বন্ধুরা দেখুন গরম গরম ভাপা পিঠা আমি বানিয়ে খেলাম, অসাধারণ হয়েছে। আপনারাও একবার বানিয়ে এভাবে খেয়ে দেখুন, ট্রাই করে দেখুন। ভাপা পিঠা ছাড়া শীতের সন্ধ্যা বা শীতের সকালটা জমে না। আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটিকে সাপোর্ট করুন, পাশেই থাকুন। আবার দেখা হবে এইরকমই নতুন কোনো রেসিপির সাথে। আল্লাহ হাফেজ।